শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 13 ফেব্রুয়ারি 30 মাঘ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত বর্ষের পরীক্ষার প্রথম দিন। পরীক্ষার্থীকে নকল দিতে গিয়ে ধরা পড়লেন বেসরকারি স্কুলের দুই শিক্ষক সহ এক যুবক। তীব্র চাঞ্চল্য। ফেসবুকে শুধু একটি হাহা রিয়েক্ট দিয়ে বিপদে পড়লেন এক ব্যক্তি। ফেসবুকে হাহা রিয়েক্ট দেওয়ার আগে 100 বার ভাবুন। ফেসবুকে হাসির ইমোজি দিয়ে জরিমানা সহ জামিন নিতে হলো এক যুবককে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ বরখলার বেউয়ার পারে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বাইক ও চার চাকার বাহনের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক আরোহী। কাটিগড়ায় ছোট ছোট বাচ্চাদের ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দুমদুমার কাণ্ড। বচসাকে কেন্দ্র করে মহিলার উপর আক্রমণ, মামলা থানায়। শিলচরের ট্রাফিক জ্যাম নিরসনে ফ্লাইওভার আবশ্যক, বললেন মন্ত্রী কৌশিক রায় ও মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ইতিহাসে প্রথমবার রাষ্ট্রপতি ভবনে বিয়ের অনুষ্ঠান। শিলচর আশ্রম রোডে মিনি ট্রাক দুর্ঘটনাগ্রস্ত, আহত চালক। শিলচর শহরতলি চেংকুড়ি সড়ক বেহাল, গর্তে পড়ে পাল্টি ই-রিক্সা, ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। এবং শেষ খবরটি, লামডিং বদরপুর সেকশনের মাইবাং চন্দ্রনাথপুর রেললাইন বৈদ্যুতিকরণের কাজ এখনও বাকি। গৌহাটি আগরতলা রুটে এখনই বন্দে ভারত চালানোর কোনো পরিকল্পনা নেই। প্রকাশিত সব খবর মিথ্যা, ঘোষণা সিপিআরওর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত বর্ষের পরীক্ষার প্রথম দিনই নকল সরবরাহ করতে গিয়ে আটক তিনজন। উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত বর্ষের পরীক্ষার প্রথম দিন আজ তিন নকল সরবরাহকারীকে আটক করল পুলিশ। আজ অর্থাৎ বৃহস্পতিবার পরীক্ষার্থীকে নকল দিতে গিয়ে ধরা পড়েন বেসরকারি স্কুলের দুই শিক্ষক সহ এক যুবক। ঘটনাটি রাজ্যের সামাগুড়ি পরীক্ষা কেন্দ্রের। আটকরা হলেন খলিহামারি অধ্যয়ন একাডেমির জিয়ারুল ইসলাম, ইজাজুল ইসলাম ও মেরাজুল হক।
Facebook এ Ha Ha রিয়্যাক্ট দেওয়ার পূর্বে সাবধান। Facebook এ Ha Ha রিয়্যাক্ট দিয়ে বিপদে পড়েছেন রাজ্যের এক ব্যক্তি। Facebook এ এবার Ha Ha রিয়্যাক্ট দেওয়ার পূর্বে 100 বার ভাবুন। 2023 সালে জেলা আয়ুক্ত বর্ণালী ডেকার একটি পোস্টে হাসির ইমোজি দিয়ে 2025 সালে জরিমানা ভরতে হলো এক ব্যক্তিকে। 2023 সালে Facebook এ Ha Ha রিয়্যাক্ট দিয়ে 2025 সালে আদালতে বিপদে পড়তে হয়েছে ওই ব্যক্তিকে। জানা গেছে, জেলা আয়ুক্ত বর্ণালী ডেকার Facebook এ Ha Ha ইমোজি দিয়ে আজ জামিন নিতে হয়েছে অমিত চক্রবর্তী নামের ওই ব্যক্তিকে। অমিত চক্রবর্তী নামের ওই ব্যক্তি জানান, 2 বছর পূর্বে 2023 সালে Facebook এ কী জন্য হাসির ইমোজি Ha Ha রিয়্যাক্ট দিয়েছিলেন তা এখন স্পষ্ট মনে নেই তার। তিনি বলেন, শুধুমাত্র একটি Ha Ha রিয়্যাক্ট দিয়ে এই ঝামেলায় পড়তে হয়েছে তাকে, জামিন নিতে হয়েছে তাকে। আজ বরখলার বেউয়ার পারে আবার সড়ক দুর্ঘটনা। বাইক ও চার চাকার বাহনের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক আরোহী। বাইক ও চার চাকার বাহনের মুখোমুখি ঘটে আজ বরখলার বেউয়ার পারে। ফের সড়ক দুর্ঘটনা সংঘটিত হওয়ায় তীব্র চাঞ্চল্য পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এতে সংকটজনক অবস্থায় আহত যুবককে প্রেরণ করা হয়েছে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, গুরুতর আহত বাইক আরোহী হারাঙ্গাজাওয়ের আব্দুল মতিন লস্কর। স্থানীয়রা দুর্ঘটনা সংঘটিতকারী গাড়িটি আটক করলেও পালিয়ে যায় চালক। পরে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বাঙ্গারপাড় ফাঁড়ির পুলিশ। ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বাচ্চাদের মধ্যে বচসা ঘটে, জল বহুদূর গড়ায়। অন্য বাচ্চাদের অভিভাবক এক মহিলার বাড়িতে অনধিকার প্রবেশ করে মহিলার উপর আক্রমণ চালান। এতে তিনজনকে অভিযুক্ত করে কাটিগড়া থানায় মামলা দায়ের করেন মনোয়ারা বেগম লস্কর। ঘটনাটি সংঘটিত হয় বুধবার কাটিগড়ার নুননগরে। এজাহারে উল্লেখ করা হয়, বাচ্চারা খেলাধুলা করার সময় তাদের মধ্যে বচসা ঘটে। মনোয়ারা বেগমের ছেলেকে টার্গেট করে দলবদ্ধভাবে বাড়িতে প্রবেশ করে আক্রমণ চালায় অভিযুক্তরা। ছেলেকে বাঁচাতে গেলে মহিলার উপর আক্রমণ চালায় অভিযুক্তরা। মামলার পরিপ্রেক্ষিতে বিকেল 3টা নাগাদ কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত করে। পুলিশ তদন্তের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এর আগে পর্যন্ত পরিস্থিতি বেসামাল ছিল।
শিলচরের ট্রাফিক জ্যাম নিরসনে ফ্লাইওভার আবশ্যক, ঘোষণা মন্ত্রী কৌশিক রায় ও মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। সরকার চাইছে শিলচর ফ্লাইওভার তৈরি করতে। মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে আজ শিলচর কাছাড়ের জেলাশাসক কার্যালয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে শিলচরের ট্রাফিক জ্যাম নিরসনে ফ্লাইওভার আবশ্যক বলে জানান মন্ত্রীসহ বিধায়ক। জানান, সরকার চাইছে শিলচর ফ্লাইওভার তৈরি করতে, কারণ শিলচরের ট্রাফিক জ্যাম নিরসনে ফ্লাইওভার অত্যন্ত আবশ্যক। আজ শিলচর আশ্রম রোড এলাকায় পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত হন গাড়ি চালক। জানা যায়, আজ বৃহস্পতিবার সাত সকালে সামগ্রী বোঝাই একটি মিনি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে আশ্রম রোড রাস্তার পাশে থাকা একটি নালায় ছিটকে পড়ে। এতে গুরুতর আহত হয় চালক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ঘটনাটি দেখে চালকের গাড়ি থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ট্রাফিক বিভাগ। রাষ্ট্রপতি ভবনে বিয়ের অনুষ্ঠান ইতিহাসে প্রথম। ইতিহাসে প্রথমবার দিল্লির রাষ্ট্রপতি ভবনে বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বুধবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উদ্যোগে চার হাত এক হল দুই সরকারি আধিকারিকের। রাষ্ট্রপতি ভবনের মাদার টেরিজা ক্রাউন কমপ্লেক্সে ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনদের উপস্থিতিতে বিয়ে হয়ে গেল ডেপুটি কমান্ড্যান্ট পুনম গুপ্তা এবং জম্মু ও কাশ্মীরে কর্মরত সিআরপিএফের সহকারী কমান্ড্যান্ট অবনীশ কুমারের। পুনম মধ্যপ্রদেশের সিআরপিএফ অফিসার। তিনি এই মুহূর্তে রাষ্ট্রপতি ভবনে ব্যক্তিগত নিরাপত্তা আধিকারিক পদে কর্মরত। পাত্র সেনাবাহিনীর সঙ্গে যুক্ত। তার নাম অবনীশ কুমার। অবনীশ জম্মু ও কাশ্মীরে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট হিসাবে কাজ করছেন। শিলচর শহরতলি চেংকুড়ি সড়ক বেহাল, গর্তে পড়ে পাল্টি ই-রিক্সা, ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। শহরতলি চেংকুড়ি রোডের বেহাল হয়ে পড়ায় জনদুর্ভোগ চরমে উঠেছে। সড়কের উপর গর্তের মিছিল, আবার কোথাও কোথাও পুকুর সম গর্ত। গর্তে বৃষ্টি জল জমে থাকায় পথচারীদের চলাফেরা করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। শুধু তা নয়, সংঘটিত হচ্ছে ছোটখাটো দুর্ঘটনাও। আজ দুপুরে একটি ই-রিক্সা গর্তে পড়ে সড়কের উপর পাল্টি খায়। যদিও এই ঘটনায় কেউ আহত হয়নি, তবে পরিস্থিতি যে রূপ নিয়েছে তাতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা।
গৌহাটি আগরতলা রুটে এখনই বন্দে ভারত চালানোর পরিকল্পনা নেই, ঘোষণা সিপিআরওর। গৌহাটি আগরতলা রুটে দ্রুততম বন্দে ভারত ট্রেন এখনই চালানোর কোনো পরিকল্পনা নেই রেল বিভাগের। শীঘ্রই এই রুটে বন্দে ভারত ট্রেন চলাচল শুরু করবে বলে চাউর হওয়া সংবাদ একেবারে ভুয়ো বলে জানিয়েছেন রেল বিভাগের সিপিআরও কৃপাঞ্জল শর্মা। তিনি বলেন, লামডিং বদরপুর সেকশনের মাইবাং চন্দ্রনাথপুর রেল লাইন বৈদ্যুতিকরণের কাজ এখনও বাকি। কিছু কিছু জায়গায় কাজ এখনও চলছে। এবার শেষ খবরটি। সৌদি আরব সহ বিদেশের জেলে 10,000-এর বেশি ভারতীয় বন্দী। বিশ্বের অন্তত 86টি দেশে প্রায় 10,152 জন ভারতীয় নাগরিক কারাবন্ধ রয়েছেন বলে খবর। হয় বিচারাধীন নয়তো সাজাপ্রাপ্ত অবস্থায় তারা জেলবন্দি রয়েছেন। লোকসভাতে তেমন তথ্যই পেশ করেছে ভারত সরকার। এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক রয়েছেন উপসাগরীয় দেশ ও অন্যান্য এশিয়ান দেশগুলিতে। সৌদি আরবে সবথেকে বেশি ভারতীয় বন্দী রয়েছেন। সব মিলিয়ে সেখানে 2633 জন ভারতীয় বন্দী রয়েছেন। সংযুক্ত আরব আমিরশাহিতে রয়েছেন 2518 জন ভারতীয় বন্দী। নেপালেই রয়েছেন 1317 জন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।